اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে সূরা আর রহমান এর কয়েকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমরা আমাদের হচ্ছে আজকে ১৬তম পর্ব। আজকে আমরা যে আয়াতগুলো দেখব সেটি হচ্ছে ৪৮ থেকে ৫১ নং আয়াত। এর মধ্যে দুইটা আয়াত হচ্ছে রিপিটেডলি, যেটা আফাবি আই আলাই রব্বিকুমা তুকাযযিবান, এই যে অংশটা এটা দুইবার আছে। এই আয়াতটা আমরা যেহেতু পূর্বে আলোচনা করেছি সেহেতু এই আয়াতটা আমরা আলোচনা করব না, বাকি অংশটা শুধু আমরা আলোচনা করব। তো আমরা ৪৮ নং আয়াতের শুরুতেই যদি দেখি আমরা লেখা আছে কি জায়গায় যাওয়াতা আফনান। যাওয়াতা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো আরবিতে একটি শব্দ হচ্ছে যু। যু, এই যু মানে হচ্ছে অধিকারী বা মালিক, অধিকারী, অধিকারী বা মালিক বা কোনো কিছুর গুণ বিশিষ্ট, বিশিষ্ট, হ্যাঁ, যেমন যুল আরশিল মাজিদ, হ্যাঁ, যে মর্যাদাপূর্ণ আরশের মালিক, হ্যাঁ, তো এটা হচ্ছে জু। তো এই জুটা এটা অধিকারী বা মালিক, কোনো কিছুর বিশিষ্ট, এটা বোঝাবে। তো এটা হচ্ছে মুজাক্কার হিসেবে ব্যবহৃত হয়, পুরুষবাচক হিসেবে ব্যবহৃত হয় শব্দটা। তো এর এই জু এর যদি আমরা স্ত্রীবাচক বহুবচন যে শব্দটা এই জায়গায় ব্যবহার করা আছে সেটা হচ্ছে জাওয়া, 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 এই তায়ের সাথে আবার একালিপটান যোগ করা আছে এই জায়গায়, জাওয়াতুন আর কি, যেটা বহুবচন, এর দ্বিবচন করা হয়েছে জাওয়াতা, দ্বিবচন করা হয়েছে, স্ত্রীবাচকের দ্বিবচন। এটা ছিল পুরুষবাচক, এটা হচ্ছে স্ত্রীবাচক, তার আবার তায়ের সাথে একালিপ যোগ করে একে দ্বিবচন করা হয়েছে। দুইটা অধিকারী বা দুইটা বিশিষ্ট, মানে দ্বিবচনের ক্ষেত্রে যেহেতু পরের অংশটা আফনানুন, এটা দ্বিবচন, এই জন্য এই জুটাকে দ্বিবচন করা হয়েছে এবং স্ত্রীবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, যেহেতু পরবর্তী শব্দগুলো বা আগের শব্দগুলো স্ত্রীবাচক বলা আছে, সেজন্য এটা স্ত্রীবাচক শব্দ ব্যবহার করা হয়েছে। তো জাওয়াতা মানে হচ্ছে বিশিষ্ট, কিন্তু স্ত্রীবাচক, বিশিষ্ট বা মালিক এটা স্ত্রীবাচক ইন্ডিকেট করবে, স্ত্রীবাচকের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। তাহলে যাওয়াতা এটা এক আলিফ টান। তো যেহেতু আমরা জানি যে মাদ্দের হরফ, আলিফ হচ্ছে মাদ্দের হরফ, তো মাদ্দের হরফের পরের শব্দের শুরুতে যদি হামজা থাকে তখন সেটা মাদ্দে মুনফাসিল হয়। মাদ্দে মুনফাসিল হলে এই জায়গায় কি করতে হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। এই জন্য কিন্তু এই জায়গায় তিন আলিফ টানের একটা চিহ্ন দেওয়া আছে। তাহলে যাওয়াতা দুইটি অধিকারী বিশিষ্ট, এটা দুই পরের দ্বিবচনের জন্য এটা ব্যবহার করেছে। আমরা এই জায়গায় বিশিষ্ট লিখি, বিশিষ্ট বা অধিকারী। আফনানুন, আফনানুন শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, আরবিতে একটি শব্দ হচ্ছে ফানানুন। ফানানুন অর্থ হচ্ছে গাছপালার ডালপালা বিশিষ্ট, পত্র বিশিষ্ট, পত্র বিশিষ্ট বা ডালপালা বিশিষ্ট, ডালপালা, হ্যাঁ, ঘন ডালপালা, এইটা বোঝাবে আর কি ফানানুন। তো এটা হচ্ছে সিঙ্গুলার নাউন। এর যদি আমরা প্লুরাল দেখি তখন সেই প্লুরাল ফর্মটাই হচ্ছে আফনানুন, আফনানুন প্লুরাল ফর্ম, অর্থাৎ অনেক পত্র বিশিষ্ট, অনেক ঘন গাছ বিশিষ্ট, অনেক ডালপালা বিশিষ্ট। তাহলে অনেক ডালপালা বিশিষ্ট, ডালপালা বিশিষ্ট, হ্যাঁ, তো অনেক ডালপালা বা বিশিষ্ট শব্দটা যেহেতু এই জায়গা থেকে অ্যাড হবে, অনেক ডালপালা বা পত্র, পল্লব এগুলো আসবে, মানে বহুবচনে আসবে আর কি। তো আফনানুন, আফনানুন শেষে দুইটা পেশ আছে, কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শেষে কি করা আছে, দুইটা কাসরা দেওয়া আছে, তানউইন দেওয়া আছে। যেহেতু আগের শব্দটা হচ্ছে জু, এই জু থেকে আসছে, জু এ থেকে এর স্ত্রীবাচক দ্বিবচন জাওয়াতা দ্বিবচন ব্যবহার করা হয়েছে। তো এই জুটা যদি থাকে তাহলে এই জু এর পরের যে ইসেমটা থাকে তাকে সে মাজরুর করে, অর্থাৎ কাসরা দেয়, হ্যাঁ, মাজরুর হয় পরের ইসেমটা। তো যেহেতু আগে জু এর একটা ফর্ম আছে এই জায়গায়, তো সেজন্য পরের ইসেমটা এই জায়গায় মাজরুর হবে, অর্থাৎ যেহেতু এই জায়গায় এটা ইনডেফিনিট আছে, অর্থাৎ অনির্দিষ্ট, সেজন্য দুইটা জের, যদি নির্দিষ্ট থাকতো, ডেফিনিট থাকতো, তাহলে একটা কাসরা বা জের থাকতো। তো যেহেতু এটা অনির্দিষ্ট, এই জন্য এই জায়গায় দুইটা কাসরা বা জের দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে ঘন পাতা বিশিষ্ট, ঘন পাতা বা পত্র বিশিষ্ট আমরা লিখলাম, বা ডালপালা বিশিষ্ট, যা বোঝায় ঘনপত্র বা পাতা, হ্যাঁ, এটার জাওয়াতা এটা হচ্ছে বিশিষ্ট। তাহলে জাওয়াতা আফনান, ঘন পাতা বিশিষ্ট, হ্যাঁ, ঘন পাতা বিশিষ্ট বন। যেহেতু আগের আয়াতে জান্নাতের কথা বলা হয়েছে যে তাদের জন্য দুইটা জান্নাত রয়েছে, যে আগের আয়াতটা ছিল কি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতানি, এই যে দুইটা জান্নাত, জান্নাতান একালিফ টান দিয়ে নুন দেওয়া হয়েছে, দ্বিবচন করা হয়েছে, যে যারা তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তাদের জন্য রয়েছে দুইটা জান্নাত। তো আগের আয়াতের সাথে এটা রিলেটেড, যেহেতু দুইটা জান্নাতের কথা বলা হয়েছে এই জন্য এটা দ্বিবচন করা হয়েছে, জাওয়াতা দ্বিবচন করা হয়েছে, হ্যাঁ, আর আফনানে এটাও দ্বিবচন করা হয়েছে। তো ঘন পাতা, ঘন পত্র বিশিষ্ট, ঘন ডালপালা বিশিষ্ট দুইটি জান্নাত।
তারপরে যেটা আছে এটা রিপিটেডলি যে আয়াতটা আসে, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানে, তুকাযযিবান, যেটা আমরা ওয়াকফ করলে থাম। তাহলে এটা আমি আগে আলোচনা করেছি। তারপরের অংশে আমরা যাই, ফি হিমা আইনানি তাজরিয়ান। তাহলে ফি হিমা এই শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, তা আরবিতে ফি, এই ফি অর্থ হচ্ছে মধ্যে, এটা একটা হরফে জার বলা হয়। ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, আরবিতে আছে হরফে জার বা হরফুল জার, এটা আমরা বলি। তো এই 17টা হরফে জারের মধ্যে এইটা একটা হরফে জার। তো হরফে জার ফি এর অর্থ হচ্ছে মধ্যে, তারপরে কি করা আছে হিমা। তো আরবিতে আমরা জানি যে যদি হিমা থাকে, হিমা হচ্ছে দুইটা, থার্ড পারসন দুইটার ক্ষেত্রে হুমা ব্যবহার করা হয়। হ্যাঁ, আরবিতে হু হচ্ছে একজনের ক্ষেত্রে, হু সে একজন, আর হুমা হচ্ছে দুইজন, আর হুম হচ্ছে অনেকে, হুম, এই হুম হচ্ছে অনেক, থার্ড পারসনের ক্ষেত্রে অনেক, বহুবচন মানে দেম, যেটা ইংরেজিতে আমরা ব্যবহার করি দেম বা দে, দেয়ার, এটা এক একবার কখনো এটা সাবজেক্টিভ থাকবে, কখনো অবজেক্টিভ, কখনো পসেসিভ ফর্মে থাকতে পারে। যেমন এই জায়গায় এটা পসেসিভ ফর্মে আছে, মাজরুর ফর্মে আছে, যেহেতু তার আগে হরফে জার, হরফে জারের সাথে যেই দমিরটা থাকে, যেই পসেসিভ কেসে থাকে দমিরটা, হরফে জারের পরে যদি এই দমিরগুলো আসে, মোত্তাসিল যেটা সংযুক্ত দমির আসে, সেগুলো পসেসিভ ফর্ম দেয়, সেগুলো মাজরুর হয়। হ্যাঁ, তো এই জায়গায় ফি হিমা, হিমা হচ্ছে এই জায়গায় মূল শব্দটা ছিল হুমা। হ্যাঁ, তা আমরা জানি যে হু, হুমা, হুম, হু মানে সে একজন, হুমা মানে সে তারা দুইজন, আর হুম মানে তারা সকলে। তো হুমা এটা হচ্ছে দ্বিবচন। তো এই হুমা শব্দটা কিন্তু এই জায়গায় হয়ে গেছে হিমা। হ্যাঁ, এই যে হিমা হয়ে গেছে, কারণ তার আগে ফি আছে, জের আছে। তাহলে ইয়া টাইপের উচ্চারণ থাকলে তখন হুটা, এই হুমা শব্দটা হিমা হয়ে যায় যদি তার পূর্বে ইয়া অথবা জের থাকে। তো যেহেতু এই ফি, ফি এর শেষে ইয়া আছে, তারপরে হায়ের উপরে পেশ আছে, তার মানে এটা এই হুমাটাও তখন হয়ে যাবে হিমা। মূল শব্দটা কিন্তু হুমা, কিন্তু এটা এই জায়গায় হিমা হিসেবে রূপান্তর করা হয়েছে, অর্থাৎ একটু চেঞ্জ হয়েছে, মডিফাইড এটা হয়েছে, সন্ধি বিচ্ছেদের মতো একটু চেঞ্জ হয়েছে। তাহলে ফি হিমা, অর্থাৎ এই হিমাটা দ্বিবচন ব্যবহার করা হয়েছে, কারণ আগে যে দ্বিবচনের কথাগুলো বলা হয়েছে যে দুইটি জান্নাত, হ্যাঁ, এজন্য দ্বিবচন ব্যবহার করা হয়েছে। ফি হিমা অর্থাৎ ওই দুইটির মধ্যে, ওই দুইটি মানে কি, এই জায়গায় যেহেতু সর্বনাম ব্যবহার করা হয়েছে, দমির ব্যবহার করা হয়েছে, প্রোনাউন ব্যবহার করা হয়েছে, তো এই দুইটি দ্বারা কি ওই দুইটি জান্নাত যেটা আমরা ধরবো। তাহলে ফি হিমা, তাহলে ওই দুইটি জান্নাতের মধ্যে, হ্যাঁ, ফি মানে মধ্যে আর হিমা মানে এই হুমা মানে দুই, তাহলে এই দুইটি জান্নাতের মধ্যে কি আছে, তাহলে দুটির মধ্যে, এটা আমরা লিখলাম দুটির মধ্যে, দুটির মধ্যে আইনানে, আইনানে শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা দেখি, সেটা হচ্ছে আনা, আনা, আনা দিয়ে দুইটা ভার্ব হয়। হ্যাঁ, তো এই জায়গায় আমরা যদি মাদ্দাটা দেখি, আ ইয়া না, এটা হচ্ছে আইন ইয়া এবং নুন, এই মাদ্দা। আরেকটা আছে আনা, আনা মানে সাহায্য করা, এটা হচ্ছে আ ওয়াও নুন, আইন ওয়াও নুন। যাই হোক, এটা আমাদের বিষয় না, আমাদের হচ্ছে আনা, এটা হচ্ছে আইন, এই জায়গায় আলিফের সুরতে আছে ইয়াটা। হ্যাঁ, আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের ক্ষেত্রে যদি মাঝখানে অথবা শেষে বা হরকত তার পূর্বে যদি জবর থাকে, আর এটা যদি হরকত সম্পন্ন হরফে ইল্লত থাকে, অর্থাৎ আলিফ ওয়াও এবং ইয়া, এই তিনটা হচ্ছে হরফে ইল্লত। তো হরফে ইল্লত যদি থাকে তখন সেটা কিন্তু আলিফের সুরতে আসে। তো এই জায়গায় এই যে ইয়াটা কিন্তু আলিফের সুরতে আসছে। যাই হোক, তাহলে আনা, আনা, আনা মানে হচ্ছে চোখ থেকে অশ্রু বের হওয়া। হ্যাঁ, চোখ থেকে অশ্রু পড়া আর কি, অশ্রু বেরিয়ে আসা, অশ্রু বেরিয়ে আসা। হ্যাঁ, চোখ থেকে অশ্রু বের হওয়া আর কি, চোখ থেকে অশ্রু বেরিয়ে আসা বা আসলো। তো এটা হচ্ছে আনা। তো এর একটা ইসেম, এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে আনা। তো এর একটি ইসেম বা নাউন হচ্ছে আইনুন। আইনুন মানে হচ্ছে চোখ বা ঝর্ণা। হ্যাঁ, ঝর্ণা, চোখ বা ঝর্ণা, যেটা থেকে পানি পড়ে, এটা বোঝাবে নাউনটা দিয়ে, যেহেতু এটা চোখ বা ঝর্ণা দুইটাই বোঝায়, চোখ এবং ঝর্ণা। তো এই আইনুন মানে হচ্ছে ঝর্ণা, এই জায়গায় ঝর্ণা ব্যবহার করা হয়েছে, ঝর্ণা শব্দটা এর সাথে মিলবে, এই জন্য আমরা ঝর্ণা শব্দটা নিব। আর এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, আইনুন মানে একটা ঝর্ণা, একটা চোখ, একটা ঝর্ণা। তো এর এই জায়গায় কি করা হয়েছে, আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি আলিফ নুন ব্যবহার করা হয় তাহলে সেটা দ্বিবচন হয়ে যায়, তাসনিয়া হয়ে যায়। হ্যাঁ, তো এই জায়গায় এই আইনুন একে করা হয়েছে কি আই নানুন। হ্যাঁ, আই নুনের সাথে এক আলিফ যোগ করে একে দ্বিবচন করা হয়েছে। তাহলে ফি হিমা আইনানি, আই, এই জায়গায় যেহেতু দ্বিবচনের ক্ষেত্রে জের হবে, এই জায়গায় কাসরা হবে, তাহলে আইনানি দ্বিবচন, তাহলে দুইটি ঝর্ণা, তাহলে দুটি ঝর্ণা আমরা লিখলাম, এটা দ্বিবচন ব্যবহার করা হচ্ছে, দুটি ঝর্ণা, দুটি ঝর্ণা। তাহলে ফি হিমা দুটির মধ্যে রয়েছে, ওই যে দুইটা জান্নাতের কথা বলা হয়েছে আগে, আইনানি দুইটা ঝর্ণা, তাজরিয়ানি, এই যে এগুলা কিন্তু দ্বিবচনের ব্যবহার। এই জন্য আমি অনেক সময় বলি যে যারা দ্বিবচন শিখতেছেন তারা সূরা আর রহমান পড়েন। সূরা আর রহমানে প্রচুর দ্বিবচন ব্যবহার করা হয়েছে, যেহেতু এই জায়গায় মানুষ এবং জিন দুইটা জাতির কথা বলা হয়েছে, এজন্য এক্ষেত্রে দ্বিবচনগুলো আনা হয়েছে। আবার দুটি জান্নাতের মধ্যেও বেশ কিছু আয়াতের মধ্যে দ্বিবচন ব্যবহার করা হয়েছে, সেজন্য সূরা আর রহমানের মধ্যে ব্যাপক প্রচুর পরিমাণে দ্বিবচন শব্দ ব্যবহার করা হয়েছে। এই যে ফাবি আই আলা রাব্বিকুমা, এই যে কুমা দ্বিবচন, তুকাযযিবান দ্বিবচন, হ্যাঁ, এই জায়গায় যে তাজরিয়ান দ্বিবচন, আইনানে দ্বিবচন, ফিহিমা দ্বিবচন, হ্যাঁ, আফনানে দ্বিবচন, রাওয়াতা দ্বিবচন, মানে অনেক প্রচুর শব্দ দ্বিবচন ব্যবহার করা হয়েছে। আগের আয়াতগুলোতেও আছে, পরেও আসবে। তো তাজরিয়ান এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। তাজরিয়ান শব্দটা কিভাবে আসছে?
আরবিতে যদি আমরা এই জায়গায় এই মাদ্দাটা ধরি, মাদ্দাটা ধরলে মাদ্দাটা আসে যা র হ্যাঁ ইয়া, তাহলে যারা, যারা মানে প্রবাহিত হওয়া, বয়ে যাওয়া, প্রবাহিত, প্রবাহিত হলো বা বয়ে গেল, এটা হচ্ছে মূল ভার্ব। তো আমরা জানি যে আরবিতে মূল ভার্বটা থেকে অতীতকালে তাকে বর্তমান ভবিষ্যতে কনভার্ট করা লাগে। তো যারা অর্থ হচ্ছে প্রবাহিত হলো, তাহলে ইয়াজরি, ইয়াজরি, হ্যাঁ প্রবাহিত, প্রবাহিত, প্রবাহিত হয় বা হবে, হয় বা হবে আমরা ধরে নিলাম। তাহলে ইয়াজরি, আর এই জায়গায় ইয়াজরি মানে এটা থার্ড পার্সনের ক্ষেত্রে হি, হি এর ক্ষেত্রে এই সাবজেক্টটা হি, সাবজেক্ট হি এর সাথে ডিফল্ট আকারে রয়েছে। তো এখন যদি আমরা এই হি এর ইয়া এর পরিবর্তে যদি তা ব্যবহার করি তাহলে দুইটা সিগা হতে পারে আমাদের।
আসসালামু আলাইকুম। আপনি কি কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী? অনারবদের আরবি ভাষা শেখার জন্য সম্পূর্ণ আরবি ভাষায় মদিনা অ্যারাবিক বুক কিতাবটি লিখেছেন ডক্টর আব্দুর রহিম রহিমাহুল্লাহ। বাংলায় এই বইটি সংকলন ও অনুবাদ করেছেন মোহাম্মদ শাহিনুল আলম এবং সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ কামরুল হাসান। এই বইটির বৈশিষ্ট্য মূল আরবি বাক্যের উচ্চারণ সহ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ, প্রতিটি অধ্যায়ের আলোচিত আরবি ব্যাকরণের সহজ আলোচনা, অনুশীলনীর প্রশ্নের সমাধান এবং তার উচ্চারণ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ। এই কিতাবটি কাদের জন্য? জেনারেল শিক্ষিত যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে চান, সকল ধরনের পেশাজীবী যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী যারা শুরু থেকেই আরবি শিখতে আগ্রহী। আপনার আরবি ভাষা জ্ঞানকে আরও সুন্দর, সাবলীল ও সমৃদ্ধ করতে মদিনা অ্যারাবিক বুক কিতাবটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো এই বইটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।
তো আমরা যদি ইয়া এর পরিবর্তে তা ব্যবহার করি তখন সেটা হয় তাজরি। তাজরি মানে হচ্ছে এই জায়গায় দুইটা সিগা হতে পারে, একটা হচ্ছে সাবজেক্ট she হতে পারে, শি, অথবা সাবজেক্ট হতে পারে ইউ। যেহেতু আমরা জানি যে দুইটা সিগার ক্ষেত্রে এই তাটা ব্যবহার করা হয়, অর্থাৎ এই তাটা ওয়াহিদ মুয়ান্নাস গয়বের সিগা হতে পারে, আবার তাটা ওয়াহিদ মুয়ান্নাস হাদিরের সিগাও হতে পারে। হ্যাঁ, দুইটা সিগা হতে পারে। অর্থাৎ স্ত্রীবাচকের ক্ষেত্রে সে থার্ড পারসন, সে একজন স্ত্রীবাচকের ক্ষেত্রে ওই সিগাটা ব্যবহার করা হয়, আবার তুমির ক্ষেত্রে ওইটা ব্যবহার করা হয়, এই স্ট্রাকচারটা, এই ফর্মটা। হ্যাঁ, তো এখন আমরা কোন ফর্মটা ধরবো এই জায়গায়? যেহেতু তাজরি দুইটা একই ফর্ম, তো এই তাজরি যেহেতু এই জায়গায় স্ত্রীবাচক শব্দগুলো ব্যবহার করা হয়েছে, জান্নাত শব্দটা স্ত্রীবাচক, আরবিতে স্ত্রীবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়, তো এই জাওয়াতা এটা স্ত্রীবাচক ব্যবহার করা হয়েছে। তো এই জায়গায় স্ত্রীবাচক শব্দগুলো নিয়ে কথা বলা হচ্ছে, এই জন্য এই জায়গায় আমরা এটাকে থার্ড পারসন she হিসেবে ধরবো, স্ত্রীবাচক শব্দ হিসেবে আসবে, তখন এটা ইউ হিসেবে আসবে না। তাহলে তাজরি ইহা মানে স্ত্রীবাচক যে শব্দটা, ইহা প্রবাহিত হয় বা হবে, হ্যাঁ হয় বা হবে, হ্যাঁ এটা আসবে। তাহলে তাজরি, তা আমরা এই জায়গায় দেখতেছি কি তাজরিয়ানে, হ্যাঁ এই জায়গায় তাজরিয়ানে, এই জায়গায় তখন এটা দ্বিবচন হয়ে যাবে। হ্যাঁ, তাজরি থেকে তাজরিয়ানে, তাজরিয়ানে, তখন এটা হয়ে যাবে দ্বিবচন। তো দ্বিবচন হলে এই জায়গায় যেহেতু দুইটা ঝর্ণা বা দুইটা ঝর্ণার বিষয়ে বলা হচ্ছে, এই জন্য এই জায়গায় কিন্তু ভার্বটাও কিন্তু দ্বিবচন করা হয়েছে, দ্বিবচনের সিগাতে নেওয়া হয়েছে, তাসনিয়ার সিগাতে নেওয়া হয়েছে। তো এই জায়গায় প্রবাহিত হবে, এটা আমরা লিখলাম প্রবাহিত, প্রবাহিত হবে বা হয়, হ্যাঁ এটা আসবে। হ্যাঁ, আর দুটি তো আছে, যেহেতু সাবজেক্টের মধ্যে দুটি ঝর্ণার কথা বলা আছে, আর ভার্বটা এই জন্য যেহেতু সাবজেক্ট যদি দ্বিবচন থাকে তাহলে ভার্বটাও দ্বিবচন নিতে হয়। তো আমরা যদি অর্থটা দেখি কি আছে, তাহলে যাওয়াতা আফনান, ঘন পাতা বিশিষ্ট দুটি বন, হ্যাঁ দুটি জান্নাত, আগের কথার সাথে মিলিয়ে পড়লে। হ্যাঁ, তারপরে এই অংশটা যদি আমরা দেখি আবার, ফি হিমা, তার মধ্যে রয়েছে আইনানে দুইটি ঝর্ণা, তাজরিয়ান প্রবাহিত হয়, হ্যাঁ প্রবাহিত দুইটি ঝর্ণা তার মধ্যে রয়েছে। তারপরে আবার ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তো এই অংশটা তো আগে আলোচনা করেছি। তো যাই হোক, তো আজকের এই 48 থেকে 51 নং আয়াত আমরা শেষ করলাম। তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন, যেহেতু ধারাবাহিকভাবে আমরা প্রতিটা আয়াত ধাপে ধাপে আলোচনা করছি, শব্দটার মানে শব্দ বিশ্লেষণ, কিভাবে এই শব্দটা আসলো, তার মাদ্দা কি, তার ফেল কি, কোন ফেল থেকে আসছে, হ্যাঁ এটা কোন ফরম্যাটে আছে, এটা কি ইসেম ফেল না হরফ, হ্যাঁ এটা কি পুরুষবাচক না স্ত্রীবাচক, হ্যাঁ এটা কি এক বচন দ্বিবচন না বহুবচন, হ্যাঁ কোন কালে আছে, মানে এইভাবে আমরা বিশ্লেষণ করে ভেঙে ভেঙে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.